আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Beautyleven Canada থেকে রিজিয়া বোরহান বলছিলাম। আজকে চলে আসলাম আমাদের একটা নতুন পর্ব আলাপন নিয়ে। আজকে আলাপনে আমার যে অতিথি, সে আমার অত্যন্ত প্রিয় এবং পছন্দের একজন মানুষ, আমাদের বর্তমান বিকাশের প্রেসিডেন্ট জনাব আরিফুর রহমান সাহেব। আমরা তাকে মামুন ভাই বলেও চিনি। তো উনি আসলে সাস্কাটুনে, আমাদের এখানে সাস্কাটুন শহরে একজন অনেক নিবেদিত প্রাণ, একজন সমাজসেবী এবং উনি একজন এখানকার ব্যবসায়ী। এবং আমাদের not only উনি এখন আমাদের বিকাশের প্রেসিডেন্ট তা না, এর আগেও অনেক রকম মানে বাংলাদেশি কমিউনিটির অনেক অনেক রকম প্রোগ্রাম, অনেক কিছু সে সবসময় সহযোগিতা করে আসছে। তাকে আমরা খুব সমাজসেবী এবং একজন পরোপকারী মানুষ হিসেবে চিনি। তো আজকে আমার স্টুডিওতে তাকে পেয়ে আমি আসলেই খুব আনন্দিত। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, কেমন আছেন? আপনার Beautyleven সকল দর্শকদের স্বাগতম জানাই। আপনার এই অনুষ্ঠান, নতুন অনুষ্ঠানকেও স্বাগতম জানাই। শুভেচ্ছা যে আপনারা আর একটা নতুন একটা অনুষ্ঠান করতেছেন এবং আমাকে আমন্ত্রণ জানাইছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ।
তো আমাদের এই অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা যাকে অতিথি করে আনি, আমরা চাই তার পুরো লাইফটা, জার্নিটা ছোট করে একটু জানার জন্য। সেই হিসাবে মামুন ভাই, আপনার শৈশব জীবনটা, মানে শৈশবকাল কোথায় কেটেছে বা কানাডায় কবে এসেছেন, যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
ধন্যবাদ ভাবি। আমার জন্ম আমার ঢাকাতেই। আমার পৈতৃক বাড়ি হচ্ছে বাগেরহাট, খুলনা বাগেরহাটে। আমার পড়াশোনা ঢাকাতেই মেইনলি করছি। আমার মেট্রিক বাগেরহাটে করা। আমার ইন্টারমিডিয়েট আমি ঢাকাতে বিডিআর রাইফেলসের কলেজে পড়াশোনা শেষ করি। এরপরে আমি ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে আমার গ্র্যাজুয়েশন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর গ্র্যাজুয়েশন শেষ করি। এরপরে আমি 2005 সালে আমি চলে আসি কানাডাতে। তখন প্রথমে আসছি হচ্ছে টরন্টোতে। টরন্টো থেকে আমি 4 বছর ছিলাম ওখানে। আর তারপরে 2008-এর শেষের দিক থেকে আমি সাস্কাটুনে চলে আসছি। এরপরে থেকে সাস্কাটুনই আমার হোম। আমি 2008-এর পর থেকেই এখন পর্যন্ত সাস্কাটুনে আসছি। বৈবাহিক সূত্রে আমি আমার ওয়াইফ, আপনি জানেন, স্বপ্না শাহনাজ রহমান, ওর সাথে আমার বিয়ে 2004 সালে এবং আমাদের আলহামদুলিল্লাহ এখন দুটা ছেলে, আয়ান, আরিয়ান। আয়ান গ্রেড 12-এ পড়ে আর আরিয়ান গ্রেড 10-এ।
ধন্যবাদ আরিফ ভাই, আমাদের দর্শকদের আপনার এই ছোট লাইফ, ছোট করে আপনার জীবনীটা বলার জন্য। আসলে গত কিছুদিন আগে আমাদের সাসকাচুয়ান কমিউনিটি অফ বাংলাদেশ বিকাশের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন আপনি, আমরা সবাই জানি। তো নির্বাচনের আগে নিজস্ব কিছু নির্বাচনী কিছু ফেস্টিভ্যাল থাকে, মানে যেটা নির্বাচনের কিছু প্রতিশ্রুতি বলে যে আমরা নির্বাচন যদি পাশ করি এই এই করব, আপনারও তেমন কিছু ছিল। তো সেগুলো সম্বন্ধে যদি কিছু বলেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি বা কিভাবে এটাকে আপনি সামনে আরো এগিয়ে নিয়ে যাবেন, যদি আমার দর্শকদের জন্য কিছু বলেন।
ধন্যবাদ। যেটা আপনি বলছেন, নির্বাচনের সময় আমার কিছু প্রতিশ্রুতি ছিল, আমার টিমের কিছু প্রতিশ্রুতি ছিল। আপনারা জেনে খুবই খুশি হবেন, আমার টিম যথেষ্ট বলবো যে যোগ্যতা সম্পন্ন। তারা বিভিন্ন বাংলাদেশি বিভিন্ন ভাবে বাংলাদেশি কমিউনিটিতে তারা আগেও সেবা করে আসছে এবং এইবারে যে টিমটা নিয়ে আমি কাজ করছি তাদের সাথে আমার নির্বাচনের প্রথম যে কয়েকটা দিক ছিল যে আমি বাংলাদেশের থেকে নতুন যারা আসে তাদের যাতে ওয়ান স্টপ একটা সার্ভিস দেওয়ার সুবিধা দিতে পারি, সেটা নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা হয়তো খুব শীঘ্রই তার ডিটেলস আউট আপনারা দেখবেন। আমি আগেও বাংলাদেশি যারা আসছে, আমি নিজে ব্যবসায়ী, আমি চেষ্টা করি যে দুই একটা জব যদি পার্ট টাইম ওপেন করা যায়। এখন বিকাশের মাধ্যমে আমি আরও চেষ্টা করব যে অন্য কোথাও যদি আমারটা তো আছেই, প্লাস অন্য আমাদের বাংলাদেশি ভাই বোনরাও অনেকেই বিজনেস করতেছেন, অন্য দেশিরা বিজনেস করতেছেন, তাদের মাধ্যমেও যদি আমাদের বাংলাদেশি দু একজনকে পার্ট টাইম জবের সুবিধা করে দেওয়া যায়, ওই দিকেও আমার খেয়াল আছে। এবং বাংলাদেশি আমরা এই করছিলাম যে বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে প্রত্যেক বছর আমরা একজন মহিলা এবং একজন পুরুষ মেধাবী স্টুডেন্টকে আমরা সম্মানিত করব স্কলারশিপের মাধ্যমে। আমাদের সেই প্রোগ্রামটাও থাকবে। আমাদের আগামী এই 2026-2027-এও আমাদের ওইটা অ্যানাউন্সমেন্টটা আপনারা পাবেন। আর বিকাশের তরফ থেকে যেই অনুষ্ঠানগুলা সেগুলো কন্টিনিউ আমরা করব এবং মাল্টিকালচারাল কিছু অনুষ্ঠান আমরা চাচ্ছি। এই বছর আমাদের আলাপ চলতেছে মাল্টিকালচারাল উইন্টার ফেস্ট করার এবং সামারও একটা মাল্টিকালচারাল প্রোগ্রাম করার। মাল্টিকালচারাল প্রোগ্রামের মাধ্যমে আমরা যেটা বলছিলাম যে আমরা শুধু বাংলাদেশিরা এখানে আসি, অনেকদিন ধরে আসি, আমরা কিন্তু বাংলাদেশিরা অন্য কমিউনিটির কাছে একটা ওরা কিন্তু চিন্তা করে যে বাংলাদেশিরা এত অনুষ্ঠান করে, এত বা অর্গানাইজড, এটা আসলে আমাদের জন্য গর্বের বিষয়। আমাদের আগেও যারা বিকাশ পরিচালনা করছেন তারা অনেক ভলান্টিয়ার কাজ করছে বলেই এই জিনিসটা আজকে আমরা পৌঁছাইছি। তো তাদেরকে সাথে নিয়ে কাজ করলে হবে কি, অন্যরাও আরো চিন্তা করবে, দেখো এরা সবাই মিলে কাজ করতেছে। তো এই প্রতিশ্রুতি আমরা এই নির্বাচনের সময় দিয়েছিলাম এবং আমাদের আগামী 2 বছর আপনারা দেখবেন যে আমরা অন্য কমিউনিটির কাছেও আমাদেরকে তুলে ধরবো।
ধন্যবাদ মামুন ভাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা আমাদের কাছে সবার কাছে তুলে ধরার জন্য। তো আমরা জানি যে সাস্কাটুনে কানাডার তৃতীয় শহীদ মিনার হতে যাচ্ছে। তো আমরা আশা করছি আপনার মেয়াদকালে হয়তো এটা শেষ হবে এবং এই ব্যাপারে যদি কিছু বলেন।
ধন্যবাদ। এবং এটা আমাদের সবার জন্য গর্বের। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের গত যত বিকাশের প্রথম থেকে শুরু করে যত কমিটি ছিল তাদের এক্সিকিউটিভ, তাদের সবাইকে ধন্যবাদ দিব। এবং আমাদের প্রত্যেকটা বাংলাদেশি যারা প্রথম থেকে ছিলেন, হয়তো এই সিটিতে এখনো নাই, তাদেরও পয়সা, তাদেরও একটা আশা ছিল একদিন আমরা এইটা করব। এবং আমাদের মনে হচ্ছে যে আমরা পারমিট পেয়ে গেছি, কিন্তু আমাদের এই বইও আবহাওয়ার কারণে আমরা কাজটা শুরু করতে পারিনি, যেটা আমাদের হয়তো স্প্রিং এর ফার্স্টের দিকে আমরা কাজটা শুরু করব। এবং আমাদের ইচ্ছা 2027 সালের অবশ্যই আমরা আল্লাহ চাইলে 2027 সালে আমাদের পার্মানেন্ট শহীদ মিনারেই আমরা 21শে ফেব্রুয়ারি পালন করতে পারবো। এটা আমাদের জন্য গর্বের। আপনারা সাথে থাকবেন এটা।
ধন্যবাদ মামুন ভাই। তো আমাদের বিকাশের কার্যালয় নিয়ে কথা ছিল যে বিকাশের নিজস্ব কোনো কার্যালয় হবে কিনা, এবং যদি আপাতত এটা না হয় তাহলে কনফেডারেশন ইন হোটেলটাই কি আপাতত বিকাশের অস্থায়ী অফিস হিসেবে কাজ করবে, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আসলে আমাদের প্রত্যেকেরই, আমি গত 18-19 সালেও আমি বিকাশের জেনারেল সেক্রেটারি ছিলাম। আমাদের প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে যদি আমাদের একটা নিজস্ব ভবন থাকে, নিজস্ব অফিস থাকে। তো সেটা হয়ে ওঠে নাই। আমরা এবার একটা পরিকল্পনা নিচ্ছি যে এটা হয়তো নিজস্ব ভবন করা একটা বাজেটের বিষয় আছে, তো আমরা একটা আলাদা বাজেট করে রেখে যাব এবার, এবং ওইটা যাতে হয়তো আগামী 2 টার্ম 3 টার্ম পরে যে একটা ভালো একটা অ্যামাউন্ট হবে যেটাতে তারা করতে পারবে। তো আমরা সেই শুরুটা করে দিয়ে যাব এবং আমরা চেষ্টা করব ওই বাজেটটা যাতে, ওই ফান্ডটা যাতে শুধুমাত্র বিকাশের একটা স্থায়ী ভবন নির্মাণ বা ক্রয় করার ক্ষেত্রেই শুধু খরচ করা হয়। আর পাশাপাশি যেহেতু একটা সেবা প্রতিষ্ঠান দেওয়ার জন্য একটা একটা নাম্বার থাকা দরকার যে একজন মানুষ এসছে যে কোথায় ফোন দিবে, একজন মানুষ আসছে সে কোথায় যাবে, একটা মানুষ জানবে কোথায় যে সেই সেন্টার যেটা আপনি বললেন, আমরা অস্থায়ী একটা অফিস নেওয়ার চিন্তা করতেছি।
হুম।
কমিউনিটির কিছু ভালো ভালো যারা কমিউনিটিতে সবসময় সাহায্য করে আসছে তারাও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা মান্থলি যে ভাড়াটা আসে সবাই শেয়ার করে নিয়ে আমরা করব।
হুম।
তো বিকাশ কনফেডারেশন ইন সবসময় বিকাশের জন্য আছে, যেরকম আপনারা জানেন যত রিহার্সেল হচ্ছে আমরা সবসময় কনফেডারেশনের ইন থেকে তাদের বলতেছি যে করেন, এটাও অনেকটা উপকার হয়।
হ্যাঁ, অবশ্যই।
এবং অফিসের দিক থেকেও আমরা চাচ্ছি যে যাতে সবার জন্য যাওয়া একটা এমন একটা লোকেশন করা যাতে সবাই যাতে যে সার্ভিসটা নিতে পারে, ওইদিকে আমাদের একটা ইচ্ছা আছে।
হ্যাঁ।
বাজেট এবং কমিউনিটি মেম্বারদের সবার সাথে আলাপ আলোচনা করে আমরা অচিরেই সেটাও আপনাদের জানাবো।
Thank you. Arif ভাই, আপনি সবকিছু আমাদের কাছে সুন্দর করে ক্লারিফাই করার জন্য। আসলে আমাদের সবার আপনার কাছে অনেক বেশি আশা, সেজন্যই আসলে অনেক কিছু বলা। যখনই অনেকেই শুনেছে যে আপনি আমার স্টুডিওতে আসবেন, তখনই বলেছে যে আরিফ ভাইকে এই, এই জিনিসগুলো জিজ্ঞেস করবা যে সামনে উনি কি কি করছে। আর আমরা কানাডাতে আসার, সাস্কাটুন শহরে আসার পরে ছোটখাটো একটা চ্যানেল আমরাও শুরু করেছি। মোটামুটি মানুষের ভালোবাসায় এই আজকে এই পর্যন্ত আছি। আপনাদের সবার সহযোগিতায় আশা করি ভবিষ্যতে আপনাদের সহযোগিতা থাকবে। আমরাও আপনাদের যতটুকু পারি কমিউনিটির একজন সদস্য হিসেবে দায়িত্ব পালন করব। তো আপনি আমার চ্যানেল সম্বন্ধে যদি কিছু বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ। বিউটি ইলেভেনের সম্বন্ধে আমি যেটা বলবো, আমি সাসকাটুনে আমি তো এবার বিকাশে আমি আসছি প্রেসিডেন্ট হিসেবে, কিন্তু বিউটি ইলেভেনকে আমি সমস্ত প্রোগ্রাম, বাংলাদেশের সমস্ত প্রোগ্রামে আমি পাইছি, যেটা আপনাদের বোরহান ভাই আপনি সবসময় ছিলেন আমাদের বাংলাদেশি প্রোগ্রামগুলো কভার করার জন্য। আমরা চাই আপনারা এইটা চালু রাখেন এবং এটার মাধ্যমে আমরা বাংলাদেশে এখানে যা কিছু আমরা করতেছি এটা আসলে মানুষ জানার দরকার। হয়তো একটা লোক এখনো বাংলাদেশে সে আসবে, সে যদি দেখে যে বা এই জায়গাটা আসলে মানুষজন সব একসাথে মিলেমিশে আছে, সুন্দর ভাইব্রেন্ট সিটি আছে, সে হয়তো চিন্তা করবে যে আমার ফ্যামিলিটা এখানেই সে গ্রো করবে।
হুম।
তো এই জন্য আপনিও কিন্তু কাজ করতেছেন, আপনারও একটা কন্ট্রিবিউশন আছে। এই জন্য বিউটি ইলেভেনের সকল দর্শকদের বলবো আপনারা আমাদের অনুষ্ঠানের সম্বন্ধে আপনারাও মন্তব্য করুন, আমাদের ব্যাপারে বলুন যে আমরা কিভাবে আরো উন্নত প্রোগ্রাম আপনাদের উপহার দিতে পারি। আর আমরা বোরহান ভাই আর আপনার দুজনকেই দীর্ঘ আয়ু কামনা করি, আপনারা সুস্থভাবে এই প্রোগ্রামগুলো কভার করেন। আমরা চাই এর মাধ্যমে সবাই এই অনুষ্ঠানগুলো উপভোগ করুন।
ধন্যবাদ আরিফ ভাই। আসলে উনি অনেক ব্যস্ত, আমরা সবাই জানি। উনার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারপর উনার একটা দায়িত্ব আছে, অনেক বড় একটা পজিশন এখন উনি। তারপরে আরো অনেক সেবামূলক কাজ উনি করেন। এত ব্যস্ততার মধ্যে, আর এখন আমাদের দেশে উইন্টার চলছে, ওয়েদার খুবই খারাপ, রাস্তা খুবই স্লিপারি, ড্রাইভ করাও অত সেফ না। তারপরে উনি এত কষ্ট করে আজকে আমার স্টুডিওতে এসেছে, আমাকে সময় দিয়েছে, আমি অনেক সম্মানিত বোধ করছি। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করার মতো কিছু নেই, উনি আসলে ধন্যবাদ পাওয়ার এমনি যোগ্য এবং উনি আমাদের অনেক আগে থেকেই পরিচিত এবং খুব ভালো একজন মানুষ। আমি উত্তরোত্তর ওনার সাফল্য কামনা করব, ওনার দীর্ঘায়ু কামনা করবো এবং ওনার সঙ্গী যে ওনার লাইফ পার্টনার ভাবি, উনিও অসম্ভব ভালো একজন মানুষ, স্বপ্না ভাবি, ওনার সাথে আমাদের ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক আছে, খুব ভালো পরিচয় আছে। আশা করি ওনাদের দাম্পত্য জীবন, ওনার সন্তানকে নিয়ে ওনারা ভালো থাকবেন এবং আমরা সবাই মিলে একটা ভালো সুন্দর একটা কমিউনিটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এই আশা করে এবং আজকের মতো আমার আলাপন শেষ করছি। আশা করছি আপনারা দেখবেন এবং সবাই Beautyleven Canada-র সাথে থেকে আপনাদের মতামত জানাবেন। আমাদের যদি কোনো ভালো খারাপ লাগা ভুল ত্রুটি থাকে সেটা বলে দিবেন এবং সামনে আরো কি দেখতে চান আমরা চাই আপনাদের কাছ থেকে সেরকম কিছু কোশ্চেন পাবো, যে আপনারা পরামর্শ পাবো এবং সে অনুযায়ী আমরা সামনে আমাদের প্রোগ্রামগুলোকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। আশা করি সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই Beautyleven Canada-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।